দর্শক, আজকে আমরা পাবনা জেলার বিখ্যাত চাটমোহর রেলবাজার হাটে কালোজিরার বাজার ঘুরে দেখেছি। তো কালোজিরার বাজারের অবস্থা আজকে বিশ তারিখ বিশ এপ্রিল দুই হাজার পঁচিশে আজকে কালোজিরার বাজার কিছুটা স্থিতিশীল, অর্থাৎ হচ্ছে তেরো হাজার পাঁচশো থেকে তেরো হাজার ছয়শো সাতশো পর্যন্ত বাজার। আর কোয়ালিটি ভেদে কিছুটা দাম পার্থক্য আছে, যেগুলো একটু লো কোয়ালিটি সেগুলো তেরো হাজার এবং মিডিয়াম কোয়ালিটি তেরো হাজার চারশো পাঁচশো অ্যাভেলেবল বেচা কিনা হচ্ছে, এবং সবচেয়ে ভালো কোয়ালিটি তেরো হাজার ছয়শো সাতশো পর্যন্ত বিক্রি করা দেখা গেছে। যদিও আমদানি খুব একটা বেশি নয়, কারণ এবার কালোজিরার ফলন আশানুরূপ হয়নি বলে কৃষকরা জানাচ্ছে। তো কালোজিরার বাজারের অবস্থা স্থিতিশীল বলা চলে, কারণ তেরো হাজার পাঁচশো, তেরো হাজার ছয়শো সাতশো এর মধ্যেই বাজার চলতেছে বর্তমানে। তো যারা কালোজিরা বাধাই করতে চান কিংবা কালোজিরার ব্যবসা করতে চান তাদের এটা পারফেক্ট সময়, কারণ বাজার যেহেতু এবার ফলন কম, সেহেতু পরবর্তীতে বাজার অনেকটা উপরের দিকে যাবে আশা করা যায়। আর যারা বাধাই ব্যবসা করতে চান তারা কালোজিরা কিনে রাখতে পারেন এখন, যেহেতু বাজার এখন কিছুটা স্থিতিশীল। তো চাটমোহর বাজার, রেল বাজার যেহেতু খুব এক বড় একটা কালোজিরার হাট বা অন্য যে কোনো ফসলের জন্যই, তো যারা আসতে চান এখান থেকে এসে নিতে পারেন। আর যারা এরকম ভিডিও নতুন নতুন ভিডিও পেতে চান আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।